এখন কাটবো চিংড়ি মাছ, পোয়া মাছ। তো এই হচ্ছে পোয়া মাছ, দেশি পোয়া। কে কে দেশি পোয়া খান বলবেন বৌদিকে কমেন্ট করে। আর হচ্ছে চিংড়ি মাছ। এগুলো এখন সব কাটবো, স্নানের আগে সব কেটে নিব। এখন কাটবো পোয়া মাছ। তো কে কে দেশি পোয়া মাছ খান, বা সামুদ্রিক পোয়াও আছে, তো আমরা সব সময় এই যে দেশি পোয়াই খাই। আর এই পোয়াগুলো লবণ দিয়ে রেখে দেবো কেটে, তারপরে এগুলা বড়া বানাবো। তো মেয়ে পূজা দিতেছে আর আমি এই যে রান্না করতেছি। রান্না না মানে ই করতেছি, মাছ কাটি, পোয়া মাছ। পোয়া মাছ কিন্তু অনেক মজা। কে কে খান এই পোয়া মাছ? তো আমার পোয়া মাছ কাটা হয়ে গেছে, এই যে সব কেটে নিছি। এখন শুধু পিস করব, তিনটা করে পিস করব। এই যে মাথাটা এরকম হয়েছে। এই তো মাছ কাটা শেষ। এখন চিংড়ি মাছগুলো রেখে দিব ফ্রিজে, আর পোয়া মাছটায় লবণ মেখে রাখবো 2-3 ঘন্টা। তারপর অর্ধেকটা মাছ নিয়ে নিলাম, আর নিলাম ডাটা। ডাটাটা ভাপ দিয়ে নিছি, বেগুন, ধনে পাতা, কাঁচামরিচ, কালিজিরা, পেঁয়াজ বাটা আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা দিয়ে আর একটু তেল দিয়ে একবারে মাছ মেখে নিব। দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। তো পেঁয়াজ বাটাটা লাল হওয়ার কারণ হচ্ছে জিরা পাটার মধ্যে বেটেছিলাম। আর দিয়ে দিলাম জল। তো দিয়ে একটা চামচ দিয়ে এখন ভালো করে একটু মেখে নিব। তো এখন একটা কড়াইতে তেল দিয়ে কালিজিরা সোমবার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ডাটা আর দিব বেগুন।
এখন একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। তো চচ্চড়ি রান্না খুবই সোজা। এখন বলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন উতাল আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো আমরা সব চচ্চড়ি এইভাবেই রান্না করি, ইলিশ মাছের, পোয়া মাছের, ভালোই লাগে। তো যাই হোক, এখন একটু উতাল আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো উতাল এসে পড়েছে, আর এদিক দিয়ে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে ফেলবো। তো এই যে তরকারি হয়েই গেছে, এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম কিছু। তো এখন একটু বেশি লাড়া দেওয়া যাবে না, হালকা করে একটু ঝাঁকি দিয়ে তারপরে ই করতে হবে। চামচ দিয়ে লাড়া দিলে আবার ভেঙে যেতে পারে মাছ। আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5-10 মিনিটের মতো। তো এই যে ঢাকনাটা তুলে আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এরকম শুকনো শুকনো করে রান্না করতে হবে। তো হয়ে গেছে, এখন আমি একটা বলে ঢেলে ফেলবো। তো চচ্চড়িটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন বৌদিকে।
তো এই তো ছান টান করে রান্না করতে চলে আসছি পোয়া মাছের চচ্চড়ি আমার রান্না হয়ে গেছে। তো এইভাবে রান্না করে খাবেন সবাই, ভালো লাগবে, অনেক মজা লাগে।
এখন আপনাদের দাদাকে খাবার দিয়ে দিলাম, কচু বাটা দিয়ে দিলাম। কচু পুড়িয়ে আমি ভর্তা বানিয়েছিলাম সকালে, আর এখন এই যে পোয়া মাছটাও দিয়ে দিলাম। তো এইভাবে পোয়া মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তারপরে আপনাদের দাদাকে দিয়ে আমি আবার নিয়ে নিলাম মাছের মাথা, কচু সোমবার, তারপরে শাপলা ভাজি করেছিলাম, আর টক ডাল রান্না করেছি তেঁতুল দিয়ে। তারপরে এই যে খেতে বসে পড়লাম আমি। প্রথমে আমি এই যে কচু সোমবার মানে বাটা দিয়ে খাচ্ছি, তারপরে এই যে মাছ দিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো বৌদিকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৌদির জন্য আশীর্বাদ করবেন।